সুপ্রিয় দর্শক, দেশের অভ্যন্তরে কিন্তু এই মুহূর্তে নতুন করে মেঘের আনাগোনা স্পষ্টভাবে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি, কারণ আপনারা দেখতে পাচ্ছেন ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে, অর্থাৎ উপগ্রহ চিত্রের সাহায্যে আমরা দেখলেই বুঝতে পারবেন যে আসলে দেশের অভ্যন্তরে কিন্তু বাংলাদেশের ঢাকা, ময়মনসিংহ, একই সাথে বরিশাল, খুলনা এবং চট্টগ্রামের উপর আমরা কিছুটা মেঘ স্থায়ীভাবে অবস্থান করতে লক্ষ্য করতে পারছি। এবং আগামীকাল অর্থাৎ 4 মে কিন্তু সারাদিন ব্যাপী বাংলাদেশের ময়মনসিংহ, ঢাকা, একই রকমভাবে কিন্তু খুলনা এবং বরিশাল, সাথে চট্টগ্রামের কয়েকটি অঞ্চলে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাত হবে। সেই সাথে রংপুর সহ রাজশাহী, একই সাথে কিন্তু সিলেটের আশপাশের এলাকাগুলোতে মাঝারি ধরনের বৃষ্টিপাত হলেও দিনের অধিকাংশ সময় কিন্তু রৌদ্র উজ্জ্বল পরিবেশ থাকার কিছুটা সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আমরা এখান থেকে স্পষ্ট বার্তা পাচ্ছি। তো এবার কথা না বাড়িয়ে আপনাদের দেখিয়ে দিব ঠিক কেমন পরিস্থিতি থাকবে আজকে এবং আগামীকালকে। তো দেখতে পাচ্ছেন আগামীকালকে অর্থাৎ 4 তারিখ, যারা আপনারা দুপুরের পরে ভিডিওটা দেখছেন তারা কিন্তু প্রথমে 1-1.5 মিনিট স্কিপ করে যেতে পারেন, তাহলে আপনার দুপুরের পরবর্তী সময়ের আবহাওয়াটা পেয়ে যাবেন। তো এই মুহূর্তে অর্থাৎ ভোর রাতে, ভোরের দিকে ঠিক 6টা থেকে পর্যন্ত অর্থাৎ 3টা থেকে 6টার মধ্যে বাংলাদেশের কিশোরগঞ্জ, সেই সাথে কিন্তু ত্রিশাল, ময়মনসিংহ, একই সাথে কিন্তু বালুখা রয়েছে, কলাখাটি রয়েছে, টাঙ্গাইল রয়েছে, বেড়া রয়েছে, একই সাথে কিন্তু নাগরপুর, ধামরাই, ঢাকা, নরসিংদী, কাপসিয়া, কাতিয়াদি, নাসিরনগর, হবিগঞ্জ, একই সাথে কিন্তু মানিকগঞ্জ, এই এলাকাগুলোতে বেশ বজ্রপাত হবে। বৃষ্টিপাতের সাথে সাথে কিন্তু আবার বলছি যে এলাকাগুলোর নাম বলেছি এখানে কিন্তু মাত্রা অতিরিক্ত বজ্রপাত হবে। সেই সাথে আরও বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, হোমা, মুন্সিগঞ্জ, ধোরা, ফরিদপুর, শিবগঞ্জ, একই সাথে কিন্তু আগরতলার আশপাশের এলাকাগুলোতে কিন্তু বৃষ্টিপাত হবে, তবে বজ্রপাতের সম্ভাবনা নেই। এছাড়া শিবচর রয়েছে, ফরিদপুর রয়েছে, মুকসুদপুর রয়েছে, গোমশেদপুর রয়েছে, মাদারীপুর রয়েছে, এখানে বরিশালের ভোলা রয়েছে, একই সাথে কিন্তু কাওয়াখালী রয়েছে, বোরহানউদ্দিন রয়েছে, লালমোহন, চরফ্যাশন, নোয়াখালীর হাতিয়া, চৌমুহনী আশপাশের এলাকাগুলোতে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে ভোরের বেলার দিকে। এছাড়া আমরা লক্ষ্য করতে পারছি সিলেট অঞ্চলের কয়েকটি এলাকাতেও বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে ভোরবেলা, যেমন কি জৈন্তাপুর রয়েছে, চাতকবাজার রয়েছে, সিলেটের চাকরিয়া, বড়লেখা, একই সাথে কিন্তু জগন্নাথপুর, বিশ্বরামপুর, ফেনারবাগ, বেলাগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার, কামালগঞ্জ এই এলাকাগুলোতে বৃষ্টিপাত হবে, তবে বজ্রপাতের সম্ভাবনা নেই। এছাড়া নেত্রকোনা, পুলাপুর সহ জামালপুর, নীলাদবাড়িয়ার আশপাশের এলাকাগুলোতেও বৃষ্টিপাত হবে। এছাড়া আমরা লক্ষ্য করতে পারছি রংপুর জুড়ে কিন্তু শীতলতা বাতাস থাকবে, যেহেতু রংপুরের আশপাশে বৃষ্টিপাত হবে, তবে রংপুরের বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তো আপনারা দেখতে পাচ্ছেন পরবর্তী সময় অর্থাৎ ভোর রাতের দিকে কিন্তু বাংলাদেশ চট্টগ্রাম সহ ফটিকছড়ি উপজেলার আশপাশেও বৃষ্টিপাত হতে পারে। তবে ভোরের পরে অর্থাৎ দুপুর 1টা থেকে 3টার মধ্যে এই সময় কিন্তু বাংলাদেশের আবারও কিন্তু চট্টগ্রাম সহ পুরো বাংলাদেশ জুড়ে কিন্তু আবহাওয়া বেশ খানিকটা মেঘলা আকাশ বিরাজমান থাকবে। তবে বাংলাদেশের দুপুরের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় বাংলাদেশের রাজশাহীর মধ্যে গোমশেদপুর, নবাবগঞ্জ, মেহেরপুর, রাজশাহী, পুটিয়া, সিংড়া, নন্দীগ্রাম, আদমদিঘি, আক্কেলপুর, পেতনিতলা এই এলাকাগুলোতে কিন্তু বেশ তাপদাহ চলার সম্ভাবনা রয়েছে। তবে বিকালের পর অর্থাৎ 2টা থেকে 4টার মধ্যে এই সময়ের মধ্যে বাংলাদেশের শিবচর রয়েছে, মাদারীপুর রয়েছে, মুকসুদপুর রয়েছে, গোমশেদপুর রয়েছে, নড়াইল, যশোর, শাহিমনগর, খুলনা, সাতক্ষীরা, একই সাথে কিন্তু সীতাকুণ্ড রয়েছে, এছাড়া কিন্তু মোংলা, বাগেরহাট, কাওয়াখালী এই এলাকাগুলোতে কিন্তু বেশ খানিকটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া বাংলাদেশের পুরো চট্টগ্রাম, একই সাথে কিন্তু নোয়াখালী, ফেনী, বরিশাল, ঢাকা সহ প্রত্যেকটা এলাকাতে মেঘলা আকাশ বিরাজমান থাকবে রাজশাহী অঞ্চল ছাড়া। তো এই ছিল মোটামুটি 5 তারিখের দিনের বেলার আবহাওয়া। তবে 4 তারিখের দিনের বেলা আবহাওয়া। তবে 4 তারিখ রাতের দিকে বাংলাদেশের রাজশাহী অঞ্চলে কিছুটা বৃষ্টিপাত হতে পারে। অর্থাৎ রাজশাহীতে দিনের বেলা যে যে এলাকাতে হালকা মাঝারি ধরনের রোদ থাকবে সেই সব এলাকাতে কিন্তু রাতের দিকে বৃষ্টিপাত হবে, যেমন কি গোমশেদপুর, নবাবগঞ্জ, মেহেরপুর, পত্নীতলা, আক্কেলপুর, আদমদিঘি, শিবচর, বগুড়া, নন্দীগ্রাম, সিংড়া এলাকাগুলোতে রাত ঠিক 9টা থেকে 11টার মধ্যে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই ছিল সর্বশেষ আপডেট। আপডেট জানতে ইনশাল্লাহ আমাদের সাথেই থাকবেন, সরাসরি আপডেট পেয়ে যাবেন।